কৃষ্ণ করলে লীলা আর আমি করলে বিলা, তাই তো হচ্ছে ওয়াইটিতে। ক্যাতাকুরানি নোংরামি করে যাচ্ছে ডে ওয়ান থেকে, তাকে সাপোর্ট করার জন্যে ওই জলন্দীপ বুড়ি আছে। জলন্দীপ বুড়ির যে সারা শরীরে এখনও জ্বলন, সেটা দেখলেও বোঝা যায়। মাঝে মাঝে ও চায় ল্যাটাদীপ্ত বা সন্দীপ, সন্দীপ লোক আর ও ভদ্রলোক, এই দুজন যেন মিটিয়ে আসে। কিন্তু সন্দীপ যাবে না, সন্দীপ খুব লাজুক। <laughs> ল্যাটাদীপ্তই যাক, গিয়ে বুঝিয়ে দিয়ে এসুক যে শরীরের জ্বলন আমি কমাতে পারি। ও ডেকেছিল, কাস্টমার ডাকে না, আরে লাতকোর দালাল, ও সাড়া দিয়েছিল, কিন্তু থু। যাই হোক, যেটা বলছিলাম, সীমা করেছে, প্রচুর দোষ হয়ে গেছে, তাই না? সীমা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমি জানি অনেকের কষ্ট হয়েছে, আমিও মনে করি যে হ্যাঁ কিছু কিছু মানুষের কষ্ট হয়েছে, ভেবেছে হয়তো এরম হতে পারে। দেখো, সন্দীপের মা বাবার বয়স হয়েছে, আর সন্দীপ একা, সন্দীপের বাচ্চাও তো ওই ছোটো লুকলাইকে তিনটেই বাচ্চা ওদের বাড়ি। সে জায়গায় সন্দীপ কতটা কী করতে পেরেছে এইটা ভেবে অনেকে কষ্ট পেয়েছেন। আমি একটা কথা বলি, কালকে রাতের লাইভেও সন্দীপ বলেছে, আপনারা জানেন না সারা গ্রাম না ফুসছে, জাস্ট ফুসছে, ওরা বেগতিক বা কিছু একটা দেখালে ওদের ছিঁড়ে ফেরে রেখে দেবে। এখন বর্তমান পরিস্থিতি তো বুঝেছেন, কোনো রকম যদি কিছু দেখাতে আসে, ওই যে রাত্রিবেলায় সতী নারীটা বলছে না, আমি পারলে সেদিনই পারতাম, ওকে আর পাওয়া যেত না, নিশ্চিহ্ন করে দিত ওই গ্রাম। তাহলে আপনারা নিশ্চিন্ত থাকুন, ও ত্রিসীমানায় ওরা আসতে পারবে না। ও জানে যে আমি এখানে সংসারটা করতে পারবো না, আমি মুখ দেখালে গ্রামের পরিবেশ খুব তাড়াতাড়ি স্প্রেড করে, যে কোনো ব্যাপার খারাপ হোক ভালো হোক। আর ও যা করে গেছে নির্লজ্জ, দেখেছেন তো ওদের বাড়িতে পুরো পাড়ার গ্রামের মানুষ এসে জড়ো হয়। ওই গ্রামে এইরকমই ব্যাপার, তোমার উঠোন আমার উঠোন, সবার উঠোন সবার উঠোন, এর উঠোন দিয়ে যাবো না তার উঠোন দিয়ে যাবো না, দেখেছেন তো, এর উঠোন দিয়ে ওর উঠোন দিয়ে, সমস্ত সন্দীপদের উঠোন দিয়ে সবাই যাতায়াত করে, পাঁচিলও দেয়নি, ওরা মনে করে না। এইরকমভাবে ওদের মধ্যে একতা আছে ওই গ্রামে, সেখানে কিছু ফোটাতে পারবে না। ওই উলঙ্গ দাদা থেকে আরম্ভ করে কৃষ্ণনগর তো বেশি দূরে না, বাদকুল্লা থেকে, সেখানকার লোক এসে ওখানে কিছু ড্যাশ করতে পারবে না, ড্যাশে ঢুকিয়ে দেবে সবাইকে, বাজেভাবে নেবে না, গর্তে ঢুকিয়ে দেবে বলেছি। যাই হোক, সীমা করলেই দোষ, হ্যাঁ, আর ক্যাতাকুরানি করলে ও তবা তবা না, ক্যাতাকুরানি হেব্বি লাত খেয়েছে, লাথে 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 ভরিয়ে দিয়েছে। তার স্টার্টিংটা এইটা করলাম, তারপরেই দেখুন প্রমাণগুলো দেখুন, তারপরে ও নিজেকে সতী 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 বলে চিৎকার করবে। চলুন মেন কোর্সে।
তুমি এখন কোথায় আছো?
আমি এই তো বাড়িতেই।
ইয়েতে, শ্বশুরবাড়িতে না?
হ্যাঁ, এই ইয়েতে, গহনাতে।
ঘোনাতে আছো?
হুম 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 হুম।
বাড়িতে কবে আসছো?
বাড়িতে যাব, আজকে এই আসলাম, কালকে কালকে না পরশু।
এই নাম্বারে পাবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি তোমারই নাম্বার না সুদীপ্ত দার?
না, সুদীপ্ত, না সুদীপ্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ও দাদা থাকবে ওখানে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
দেখো, আমরা শত্রুপক্ষ, মানে শত্রু বানিয়ে ফেলে, আমরা শত্রু হতে চাই না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ভুল দেখলে ভুল বলবো, আর সঠিক দেখলে অবশ্যই করে তার প্রশংসা আমরা করব। আমরা তো ক্যাতাকুরানি যেই দিন নোংরামি করে বেরিয়ে গেছে, এবং সেটা এখন কারো কাছে অজানা নেই যে এরা মার মেয়ে। দেখো, মা তো আর বাবার পারমিশন, বাবার সাথে মতামত আদান প্রদান না করে সিদ্ধান্তে না পৌঁছে তো আর মেয়েকে বলেনি সব সোনাদানা লুট করে চল আমরা ভাগি, মানে চলে যাওয়া। তাহলে ক্যাতাকুরানি এত বড় একটা সিদ্ধান্ত নিতে পেরেছিল, অবশ্যই করে ক্যাতাকুরানির মা বাবাকে মোল্ড করার মানে সম্পূর্ণ চেষ্টা ব্যর্থ যায়নি, পুরোটাই সফলতা পেয়েছিল। কে? ল্যাটাদীপ্ত। ল্যাটাদীপ্ত বলেছিল, ও সন্দীপ তো বউয়ের মুখ বিক্রি করে পয়সা রোজগার করছে, আপনার মেয়েকে আমি বসে খাওয়াবো, আপনার মেয়েকে কিছু করতে হবে না। আর এরকম একটা প্রস্তাব পেয়েছিল। ক্যাতাও ভেবেছিল যে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি যেই কারণে বেরিয়ে এসেছি সেই কারণে ছেলেকে নিলে ডিস্টার্ব হতো, মানে প্রবলেম তো হতোই, কাবাব মেহান্ডি। তাহলে ক্যাতাকুরানির এইরকম একটা সিদ্ধান্ত নেওয়ার পিছনে শুধু ক্যাতাকুরানির হাত ছিল না, ক্যাতাকুরানি পরিবারের স্বভাব ছিল, মা বাবা ওই অর্ধ উলঙ্গ বলবো না, পুরো উলঙ্গ দাদাটা, আর অবশ্যই করে ফোকলা দীপ্ত, ল্যাটা দীপ্ত, যেই দীপ্তই বলো। তাহলে এইরকম এতগুলো মানুষের প্রয়াসে সে ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিল। বেরিয়ে আসার পিছনে তো আর সন্দীপের কোনো দোষ ছিল না, দোষ ছিল ক্যাতাকুরানি। ক্যাতাকুরানি দিনের পর দিন নোংরামি চূড়ান্ত পর্যায়ে গিয়ে, এই যে ভিডিওতে সীমা বলছে না তোর পিঠটা দেখা, তোরাই বয়ে গেছে পিঠ দেখাতে, পিঠ দেখিয়ে কী করবে? যেটা দেখানোর দরকার বুক চিরে রাম সীতাকে খাজানা, সেটা তো ফোকলাকে দেখিয়ে দিয়েছে। পিঠ দেখাবে কেন? পিঠ দেখিয়ে কী হবে? ও যেটা দেখানোর সেটা বুক চিরে দেখিয়ে দিয়েছে ফোকলাকে, আর সেই সমস্তই প্রুফ হিসাবে আর প্রমাণ হিসাবে সন্দীপের কাছে রয়েছে। ওর সবচেয়ে বড় লজ্জা, ও মাথার মধ্যেও আনেনি যে যেটা মন্দিরা করে সারতে পেরেছে, মন্দিরা করে বুক ফুলিয়ে দেখাতে পেরেছে, পিছু হট, মানে সোমনাথ মেনে নিয়েছে, সেইটা ও ভেবেছিল খুব ইজিলি ও করবে, কিন্তু ধরা খাবে না। কিন্তু ওর এই জায়গায় দুর্ভাগ্য যে সন্দীপ বোকা গ্রামের গ্রাম্য সরল কি বলে আনফার গাওয়ার হয়েও পুরোটাই ধরে ফেলেছিল। আর এইটা যদি সন্দীপ না ধরতে পারতো, সন্দীপ যদি এই রকম ও যে ব্লগ চ্যানেলে ভিডিও দেয়, সেই ভিডিওটা এডিটিং বলো আর সমস্ত কারুকার্য সমস্তই সন্দীপ করে। সন্দীপ আজকে যদি এগুলো না পারতো বা না করতো, তাহলে আজকের ডেটেও 29শে আগস্ট 2024-এও ওর ল্যাটার সাথে জড়িয়ে থাকতো, মানে ওর গামলায় ল্যাটা জিওল মাছের মতন জিইয়ে থাকতো। কিন্তু দুর্ভাগ্য, নোংরা বেশি দিন চালানো যায় না, মিথ্যেকে সত্যি বলে বেশি দিন চালানো যায় না, সেটা ওপেন টু অল হয়ে যায়। তা ক্যাতাকুরানির ক্ষেত্রে তো সেটা না, না ক্যাতাকুরানি তুলসীতলায় দিয়ে বাতি, সবচেয়ে বড় সতী হলো আমি, মানে এরম প্রচারের আলোয় আনছে। ওর আজকে টাইম আর ডেট দেখিয়ে ওর এইটা প্রুভ করতে হচ্ছে যে ও এখন কোথায়। আর দেখো আমার মুখে কোনো রকম দাগ নেই। তুই ছাড় এখন, তোর যেই কারণে বেরিয়ে আসা, ডে ওয়ান থেকে তুই ছেলের নাম নিতে পারিসনি, কারণ ছেলের নাম নেওয়ার তোর দরকার পড়েনি। তুই যার নাম নেওয়ার দরকার, যার সাথে ভ্যালেন্টাইন ডে, যার সাথে রাত কাটানো, যার সাথে ঘনায় ঘন রস পান করা, ইভেন বন্ধুরা, আমি তো একজনের নাম বলতে ভুলে গেছি, ওদের বাড়ির সিনিয়র সিটিজেন, ওর ঠাম্মি কতটা বদা মহিলা যে অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে ওই রকম ফোকলা ছিল, যেই ফোকলা ওকে ওই খ্যামটা নাচ নাচতে বলেছিল বাসে, তাহলে ওই ঘটনার সাক্ষী ছিল ওদের বাড়ির সবাই, ঠিক আছে। আর বাবা দাদা পাঠিয়ে দিচ্ছ যা ভালো মতন এনজয় মারিয়ে আয়, ঠিক আছে। ওই যে বলে না মাঝে মাঝে কয়েকটা কথা ফুটক করে সত্যি বলে দেয়, কিন্তু এখনকার সত্যি আরে লাতখোর দালালের এইটা মান্যতা পায় না যে তুই অনেস্ট। তুই যদি অনেস্ট হতিস, আজকে যেগুলো বলছিস যে এইগুলো বলতে বাধ্য হচ্ছি, কেন বাধ্য হচ্ছিস? সেই দিনই বা বাধ্য ছিলি না কেন? ক্যাতাকুরানির বিষয়গুলো যেগুলো আমরা বলে এসেছি, বলছিস তারা তো ঠিকই বলতো, তারা ঠিকই বলছে, ঠিকই বলেই যাবে। তুই জায়গায় জায়গায় তোর মতন করে ঠিক করে নিস। আজকে যেইগুলো ক্যাতাকুরানির ক্ষেত্রে বলছিস সেটা বাধ্য কেন তুই বলতে? তুই তো এত অনেস্টি, তুই নাকি সত্যের পূজারী, তুই যেখানে দাঁড়া সেখান থেকে সত্যের জন্ম হয়। তাহলে আজকে কেন ওই পুরনো কাসন্দি ঘাটছিস যে 5 বছরের সংসারে শব্দ সন্দীপের ছিল না, যার কারণে গোছানো সাজানো সংসারের মুখে লাথি মেরে বেরিয়ে এসছিস, তার সাথেও তো টিকে থাকতে পারলি না। এই ধারণাটাও তোর ভুল। আগামী দিনে এটাও তোর কাছে পরিষ্কার হয়ে যাবে। তুই তো অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে ওদের ওই নচ্ছারিগিরি, অসভ্যতামি, নোংরামো, রাতে বাসে উঠে বলছে আমি জিনিস দেখতে এসেছি, অলরেডি বাসের মধ্যে ওরা কাম মেটাচ্ছিল, বুঝতে পেরেছেন? বুঝতে পারিনি? আরে অযোধ্যাকাণ্ডে রাত্রে সবাই নিচে আনন্দ করছে, আর ও অন্ধকারে বাসে উঠে বলছে আমি জিনিস দেখতে এসেছি। তো এইরকম অবিশ্বাসী মানুষদের সাথে ট্যুরে যাবি কেন? তুই তো জিনিস দেখাতে এসছিস, ভোগ করাতে এসছিস, বাসের মধ্যে ল্যাটাদীপ্ত ছিল আজকে সবার কাছে পরিষ্কার। তাহলে এইগুলো তো আমরা জানি যে তুই ঘনায় ঘন রস পান করতে গেছিস, সেটা আরও তুলে ধরেছে। তুমি এখন কোথায়? এই তো ঘনায় শ্বশুরবাড়িতে। হ্যাঁ এই তো শ্বশুরবাড়িতে। কবে এসছো? এই তো আজকে এসছি, কালকে থাকবো, পরশু দিন থেকে চলে যাবো। তাহলে তুই শরীরের খিদে মেটানোর জন্য বেরিয়ে তুই সেটা ফুলফিল করেছিস, সাথে কি করেছিস? ছেলেকে নিসনি, গয়না নিয়েছিস। জানিস এইগুলো নিলে আমার লাভবান হবে, ছেলে নিলে থোড়াই ঠ্যাঙ্গা লাভবান হবে। এই যে তোর যে নিজেরই ঠিক নেই, কোথায় থাকবি, কোথায় খাবি, কোথায় ঘুমাবি। শোয়াটা ঠিক আছে, এরকম করে ল্যাটা দেখবে আর তুই এরকম করে চলে যাবি। তুই এইগুলো তো মানুষ জানে। তুই আজ কি সতীপানা দেখাতে এসেছিস? আমি ক্যাতাকুড়ানিকে বলছি, ওয়াইটির বড় সতী বাবা, হ্যাঁ, নোংরামো কোন পর্যায়ে গিয়ে করতে হয় তুই দেখিয়েছিস। ছেলের নাম আজকে তুই করতে পারছিস না, কারণ এখন একটা লিগাল প্রসেসে আছে, আমি জানি না কত দূর সেই লিগাল প্রসেস, কিন্তু ডে ওয়ান থেকে তুই বলে গেছিস আমি আইনির জন্য, আইনির কিছু বাধ্যবাধকতার জন্য আমি ছেলের নাম নিতে পারিনি। তুই নিতেও পারবি না, তুই তোর ছেলেকে তো নিজের কাছেও নিতে পারবি না, যার জন্যে পরেই ছেলেকে তোর মুখে লাভ সাইন দিয়ে দেখাতে হচ্ছে ছেলের সাথে আজ আমি সারাদিন কাটালাম। দেখ, আমরা বিরুদ্ধ পক্ষ, আমরা বলবো তোর কাছে সবচেয়ে যাকে বিশ্বাস করে ফার্স্ট কমেন্টটা বেরিয়ে গিয়ে করেছিস লাতখোর দালালের কমেন্ট বক্সে, সেই লাতখোর দালাল আজকে আমাদের সাথে সহমত পোষণ করছে যে তুই নোংরা, তুই বাচ্চা নিসনি, পাড়ায় মুখ দেখাতে তোরা পারিস না, তোরা ধিঙ্গি একটা পরিবার যেখানে সবাই সবার সেক্সটা রিভিল করছিস ক্যামেরা খুলে, কত বড় হারামজাদা পরিবার তোরা, সেটা আমরা বলবোই। কিন্তু আজকে ওই দালালও বলছে, দালাল মানতে আজকে বাধ্য হচ্ছে যে না, আজকে আমি এদের সাথে সহমত পোষণ করছি, তুই হচ্ছিস খারাপ মেয়ে ছেলে, তোর বাড়িওয়ালাও তোকে নক করতে পারে, মানে তোর গুরুত্ব, তোর দাম দর, তোর তোর এই এই ক্যাতাকুড়ানি লাতখোর দালাল তোকে এইসব বল, ঠিক আছে? তা আমি আগে কিছু প্রমাণ তুলে দিয়েছি না, তাহলে এইগুলো তো আমরা জানি, এইগুলো তো প্রমাণ, মানে একদম জলজ্যান্ত প্রমাণ যে তুই কতটা মানে হতচ্ছাড়ি নোংরা মেয়ে ছেলে, স্বামী থাকতেও তোর শরীরের খিদে মেটাতে এসছে। যেই দালাল একদিন বলেছিল, একদিন না বেশি দিন না কয়েকদিন আগে, যে স্বামী ফিজিক্যালি আনফিট, এই কারণে অন্য পুরুষের সাথে, একটা পুরুষের সাথে শুলে ওইটাকে কখনো নোংরা বলতে নেই। সত্যি অবাক লাগে, আমি যত জিনিস কাণ্ড কারখানা আমি এসে ওয়াইটিতে দেখছি, ঠিক না বন্ধুরা? হ্যাঁ, আজকে ওকে ডেট এবং টাইম দিয়ে দেখাতে হচ্ছে, দেখো আমি বাড়িতে। তুই বল না, এই যে যেদিন তোর বরুণ কাকু ওই যে বালিশের উষার নাইটি টাইটি নিয়ে এলো, সেদিন তুই কোথায় ছিলি? আছে মানুষের রক্ত তোর শরীরে আছে? তাহলে সত্যি কথা বল। আমরা তো জানি তুই কোথায় ছিলি, তুই বললেও কি না বললেও কি। এই যে তুই এমন একটা ওয়েদার সৃষ্টি করেছিস, তোর সাথে ল্যাটাদীপ্তের কোনো সম্পর্ক নেই। আমরা জানি তুই রোজ তোর গামলায় জল দিয়ে জিওল মাছটাকে জিইয়ে রেখেছিস, খলবল খলবল করে খেলবি বলে। তাহলে এইগুলোই তো জলজ্যান্ত প্রমাণ। আজকে ওই চড়বড়ি চড়বড়ি করে মাথায় তেল মেখে তোর বলতে যদি হয় দেখো আমি বাড়িতে, দেখো আমার গায়ে দাগ নেই, তা কি আর করা যাবে বল? মানুষ সব বোঝে। আর সবচেয়ে কোথায় বলতো নৈতিক জয়, যারা তোর নোংরামিটাকে ফোরকাস্ট করেছিল, রিভিল করেছিল, তাদের নৈতিক জয়, কারণ দালাল আজকে তোকে নাঙ্গা করে দিয়েছে। এটাই তো স্বাভাবিক। মিথ্যে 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 মিথ্যেই হয়, সত্যি কখনো মিথ্যে হয় না। আবার মিথ্যেকে সত্যি করা যায় না। তা এতগুলো কথা কেন বলছি বন্ধুরা, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ক্লিক বেল, ক্লিক বেল সবাই খেলে। সন্দীপ সন্দীপের জায়গায় আমি মনে করব সন্দীপ আগেও যেমন করেনি তার ভিউজের জন্যে, এখনও করবে না। আর অন্যের দায়িত্ব সন্দীপ তো নিতে পারে না, তাই না? আমি আমার চ্যানেলে আমার ভিডিও দিয়ে আমি আমার বক্তব্য, আমার রং মশলা পেশ করব, সেই দায়িত্ব সন্দীপের থাকতে পারে না, কারণ আমি সন্দীপের সাপোর্টার। এই কারণেই সন্দীপের কোনো দায়িত্ব থাকতে পারে না। সন্দীপ কিছু করছে কিনা সেটা দেখতে হবে। আজকে ও কত বড় নোংরামি করছে, আমি কার কথা বলছি? ক্যাথাকুরানি। অন্যের বাচ্চাকে ক্লিক বেল্ট খেলে ওর বাচ্চা বানিয়ে সবাই ছুটে আসবে। তাতে কি করেছে? অরিজিনালি ও কেলানি খেয়েছে। কেউ পচা ডিম, পচা টমেটো, কেউ ঝ্যাটার বাড়ি, কেউ খিস্তি, কেউ চুলের মুঠি ধরেও নাড়ানো। তাহলে এইটাও তো একটা লুক লাইকে ওকে ধরে পেদানো। ও ওই রকম একটা অন্যায় করে আজকে মানে বেশ করেছি আবার করবো, এইরকম একটা ভাব দিয়ে বলছে তোমরা কেন শোনো, শুনবে না কেন রে বে? হ্যাঁ, কেন শুনবে না? তুই নোংরার কোথায় গিয়ে নোংরামি করছিস সেটা দেখ। তুই ল্যাটাদীপ্তর সাথে বেরিয়ে এসেছিস এবং কমিউনিটি পোস্টের মাধ্যমে ল্যাটাদীপ্তের সাথে তোর সম্পর্ক আছে সেটা বলেছিস, তাহলে তোকে চরিত্রবান কে বলবে? হ্যাঁ, তোর যেখানে থাকা উচিত তুই বাড়িতে রয়েছিস, স্বামী থাকতে অন্য পুরুষের সাথে শুয়েছিস। শুয়েছে তো বটেই ভাই, ঘনায় ছিল, এমনি এমনি তো দুজন লুডো খেলেনি সারা রাত, ছক্কা পুট ছক্কা পুট ছক্কা পুট করেনি তো, এইটা তো আমাদের কাছে পরিষ্কার। আজকে আমি বলবো দেখো, ক্লিক বেল্ট সবাই খেলে, ও যদি এত বড় একটা মিথ্যে কথা বলতে পারে তা অন্য লোকে তো বলবেই, অন্য লোকে বলবে। তবে অনেক ভালোবাসার মানুষ আছে সন্দীপদের, যারা এটাকে সত্যি ভেবে, সবাই তো দেখো মানুষকে বিশ্বাসটা ফার্স্ট স্টেজে, প্রাইমারি স্টেজে করে, সেই বিশ্বাস থেকেই কালকে সীমার ভিডিওটা অনেকেই সত্যি ভেবেছে, ভেবে কিষাণু ওর ঠাম্মি, দেখো ওখানে সন্দীপ ছাড়া সবাই ওই কিষাণুর বয়সী আমি মনে করি, তাই না? তাদের বয়স হয়েছে, এখন চার পাঁচজন এসে দাঁড়ালে ওদের কিছু করার নেই। এই যে বিশাল ডায়লগ দিল না সতী নারী ক্যাথাকুরানি, যে আমার যদি এরম করার থাকতো আমি কৃষ্ণনগরে গিয়ে করতে পারতাম, মানে ওর মামা বাড়ি বলে লাথি মেরে তোমার সারগান ফাটিয়ে দিত, বুঝলে? পাড়ার লোকে, গ্রামের লোকে, তুমি আজকে ওই গ্রামে থাকতে পারবে না বলেই বেরিয়ে এসছো। জানো মুখ দেখানোর কোনো রাস্তা তুমি ছেড়ে আসোনি। সন্দীপরা অপমানিত না, সন্দীপরা তুই এই 5 বছর ছিলি এইটা ভেবে লজ্জিত হচ্ছে, অপমানিত হচ্ছে। ও বলছে কৃষ্ণনগরে থাকলে করে, তুই এখন কেন করবি? তোর তো ডে ওয়ানে করা উচিত ছিল, তখনও তো কৃষ্ণ তোর স্তন পান করতো, তোর কুরকুরানি, নিচের কুরকুরানির জন্য উপরের কুরকুরানি ভুলেই গেছিস, বলতে বাধ্য হচ্ছে, সরি টু সে বন্ধুরা।
বাচ্চা দুধ খাবে আগেই তোর মনে হবে এই এখন তো ও খাবে খাবে বলতো, সেই জায়গায় তুই খাওয়াতে বেরিয়ে গেছিস। সরি টু সে বন্ধুরা, তাহলে তাহলে তোর মতন এত বড় সতী আমি দুনিয়ায় দেখিনি। যে সতী তুই বলছিস কৃষ্ণনগরে যে গেছিলি তখন নাকি করতে পারছিস, জুতিয়ে ওই গ্রামবাসী তোমার ওই ন্যাড়া করে গাজনি করে বাড়ি পাঠিয়ে দিত। ভুলে যাচ্ছ না সতী কোন পর্যায়ে গিয়ে করেছো সতীগিরি, আর সেই সতীত্বকে সতী সতী বলে চিৎকার করেছে এই লাতখোর অসতী দালালটা, যে এখন ওই ওদের বাড়িতে গিয়ে শিশি করে কি এনেছে, মূত্র না মূত্র না অন্য কিছু এনেছে, সেটা ড্রপে করে করে খাবে আর বাকলিং মারবে। খেয়েও আসে গান্ডে পিণ্ডে, বাবা যাকে খেয়েও আসে আবার গান্ডে পিণ্ডে টিফিন গাড়ি করে নিয়ে আসে, আবার বলছে তার মানে ও আবার যেতে চায়। বা মন্দিরা সোমনাথকে, সোমনাথ ও সোমনাথ বাড়িতে থাকা কিন্তু মানায় না, যাই বলো, বাড়িতে থেকে একটা পয়সা তোমার রোজগার হচ্ছে না, তোমাকে মিউজিয়ামে রাখতে হবে, টিকিট কেটে কেটে তোমাকে এসে দেখবে। আর বিশেষ করে পুরুষরা যে কোন সিদ্ধারা সোমনাথের পিছনে আছে যেটা আমাদের নেই বলে টিকিট কেটে কেটে তোমায় দেখতে আসবে। তোমার নাম উঠলেই আমার মনে হয় তুমি বাড়িতে কি করতো মিউজিয়ামে না থেকে। যাই হোক, এই সোমনাথ মন্দিরাই আপনারা দেখতে পাবেন এই লাতখোর দালালের বাড়িতে গিয়ে গান্ডে পিণ্ডে ওই লাল লাল খাসির ঝোল খাচ্ছে। আর মেলবন্ধন ভালোবাসার বন্ধনের প্রতীকী চিহ্ন লাল লাল খাসির ঝোল। যাকে যেটা বলছিলাম, তাহলে আজকে আমরা সবসময় বলে এসছি আজকের দিন পর্যন্ত যে নোংরা ক্যাতাকুরানি নোংরামিটা সন্দীপরা করেনি, আজকে তাতে শিলমোহর দিচ্ছে কে? লাতখোর দালাল। তাতে কিছু যায় আসবে না, তাতে ওর মুখটা পুড়ছে যে মিথ্যে জেনে ও বলছে তো ঢেকে এসছি, অস্বীকার করতে পারবো না যে সত্যিটা এটা ছিল। এটাই হচ্ছে কথা। সত্য কখনো তুমি চেপে রাখবে না, ওই কাঁঠালের গন্ধের মতন, কাঁঠালের গন্ধের মতন বেরিয়ে আসবে। তাহলে আজকে ও সতীপানা দেখাচ্ছে, কত বড় হতচ্ছাড়ি, কত বড় নোংরা এরা। এরা হচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্স আছে, ব্লগ চ্যানেল বলো, কন্ট্রোভার্সি বা ফুড চ্যানেল। তাহলে এই হাত কাটা নাইটি পরে চিন্তা করতে পারছেন? হ্যাঁ, হাত কাটা নাইটি পরে ক্যামেরার সামনে নোংরামি করছে আর বলছে আমার মতন বড় সতী কেউ নেই। তুই যে কত বড় সতী, প্রথম দিন ওয়াইটিতে এসে লাতখোর দালালের কমেন্ট বক্সে কমেন্ট করে বলেছিলি দীপ ভাই, তখন দীপ ভাই বলে আমি আছি, তোর চিন্তা নেই, তোর ওই সুনুমুনু ঢাকা দেওয়ার দায়িত্ব আমার, তুই যেখানে যেখানে যাবি উদলা হয়ে যাবি, আসার পর আমি ঢেকে রাখবো, চেটেও রাখবো। সেই শুরু হলো নোংরামির জার্নি ওয়াইটিতে। ক্যাতাকুরানি নোংরামি করতে লাগলো আর লাতখোর দালাল সেটাকে ঢাকার চেষ্টা করলো, পারিনি, ব্যর্থ। সেই ব্যর্থতাই গতকাল রাতে ভিডিওর মাধ্যমে বলে দিয়েছে যে তুই 5 বছর সংসার কিভাবে করেছিস, বেরিয়ে এসেছিস, সব দোষ তো ওদের না, তুই যা বলেছিস তাই শুনেছি। হ্যাঁ, নোংরামি করে তোমাদের বলেছে এইটাকে সুন্দর চন্দন কাঠের গন্ধ বেরোচ্ছে, এইরকম একদম বাস্তব তুলে ধরো যে এইটাই। তারপরে তো এখন সবাই বুঝে গেছেন যে এদের ফ্যামিলিটা কি নোংরা।
ফ্যামিলিটা কত নোংরা, আপনি আওভক্তি আমাবস্যার ভিডিও রিলস দেখলেই বুঝবেন। আর এ কী বলেছিল, তোর মাকে দিদি ডাকতে ইচ্ছা করছে, হামি চুমা চাটি দিতে হচ্ছে, তোর ঠাম্মির সাথে একটু কোমর দুলিয়ে নাচবো। যেমন অনেকে অনুরোধ করেছে মন্দিরার সোনা দাদার সাথে সোনা দিদির ডুয়েট একটা গান। বাবা, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। যেইগুলোই অবাস্তব সেইগুলোই বাস্তবে পরিণত হয়ে যাচ্ছে। তাহলে ক্যাতাকুরানি নোংরামি করেছে আমরা সবাই জানি। আজকে দালাল স্বীকার করছে হ্যাঁ এগুলো সত্যি। তাহলে কি হয়েছে, ঘন্টা ফারাক করেছে, ও নোংরা তো নোংরাই। ওর নোংরামিগুলো আমি তুলে দিচ্ছি, দেখবেন আর বুঝবেন যে ও এখন তুলসী তলায় দিয়ে বাতি, ক্যাতাকুরানি হলো সবচেয়ে বড় সতী। ও নিজেকে বলছে, সেটা বললে তো হবে না। ও বাচ্চার জন্য করছে না, ও প্রতিশোধ স্পৃহা দেখাচ্ছে যে আমি সন্দীপকে আমার পায়ের কাছে আনবো। সেটা সম্ভব, লাথি মেরে দূরে পাঠিয়ে দেবে সন্দীপ। তাই এবার ক্লিক বেল যদি কেউ খেলার ইচ্ছা থাকে, তাকে আমরা তো বলতে পারবো না, হ্যাঁ সমালোচনা করতে পারবো। যেমন ক্যাতাকুরানি করেছি, এটা মানা যায়? ক্যাতাকুরানি সীমা বলছে পিঠ দেখা, তুই পিঠ খুলে দেখা, তোরাই বয়ে গেছে। যেখানে পয়সার ব্যাপার নেই, যেখানে হেক্স নেই, সেখানে ও নেই। ও যাকে দেখানো তার রত্ন, তার বুক চিরে সীতারামকে দেখিয়ে দিচ্ছে তার খাজানা, পিঠ খুলে থোড়াই দেখাবে। চলো বন্ধুরা এইটুকানি, যতবার মনে পড়বে ততবার আসবো। আর ওই যে টিফিন গাড়ি এনেছে মন্দিরা, মন্দিরা আবার এলো বলে, বা ও আবার গেল বলে, এটা চলবে, এটা চলবে, এটা চলবে। ওর অভ্যেস থেকেও বেরিয়ে আসতে পারছে না, এটা স্বাভাবিক। এত বছরের অভ্যেস, প্রায় তো 1.5-2 বছর ধরে তো ও শুধু চেটেই গেছে না, খেটেছে কোথায় যে আমি খেটে রোজগার করেছি। ও পরকীয়াকে প্রমোট করেছে, তাহলে এই পরকীয়া সুন্দরভাবে বিশ্লেষণ একমাত্র ওই করতে পেরেছে, তাহলে ও চেটে উঠেছে। এখন চাটার সুযোগ দেয়নি ক্যাতাকুরানি কী করবে, কারণ ওর চাটার লোক আছে, ডাইরেক্ট চাটে। ওর আবার ভায়া হয়ে চাটাচাটি, হুল আবার ডাইরেক্ট যেতে পারতো না, তাই চাটার জন্য ওকে রেখেছে। চলো বন্ধুরা আজকে এইটুকুনি, একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, ভালো লাগলে বলবে, আরও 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 গুছিয়ে জায়গায় গুঁজে দেবো। চলো, লাভ you all.